S নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে? জ্যোতিষশাস্ত্র মতে মানুষের জীবনে নামের গুরুত্ব অপরিসীম। নামের প্রথম অক্ষর দিয়ে চেনা যেতে পারে মানুষকে, জানা যেতে পারে তার ভবিষ্যৎ। সংখ্যাতত্ত্ব বা নিউমারোলজি অনুসারে নামের প্রথম অক্ষর দিয়ে ব্যক্তির স্বভাব, ভাগ্য আর ভবিষ্যৎ সম্পর্কে জানা যায়। তাই S নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, তারা সব সময় নতুন কিছু করার বিষয়ে উদ্যোগী হয়। নতুন ভাবনা চিন্তা নিয়ে এরা এগিয়ে যায় নিজের লক্ষ্যে। তাই এরা যে অবস্থাতেই থাকে না কেন শেষমেশ উচ্চ পদে গিয়ে পৌঁছায়। সাধারণত এরা এই কাজে সাফল্য পেয়ে থাকে। এস অক্ষর দিয়ে শুরু নামের মানুষরা অত্যন্ত আকর্ষণীয় হয়ে থাকে। এরা যে কাউকে তাদের দিকে আকর্ষণ করতে পারে। সামাজিক মেলামেশায় এরা অত্যন্ত দক্ষ। সহজেই সবার সঙ্গে বন্ধুত্ব করতে পারেন S নামের মানুষরা। এরা যেখানেই যান সেখানেই সবার দৃষ্টি আকর্ষণ করে নেন। দুনিয়াকে নতুন কিছু আবিষ্কারমূলক বিষয় তুলে দেওয়ার পক্ষে এরা। তাই ভালো মন্দ যে কাজেই হোক না কেন এরা যা করেন তা অভূতপূর্ব। এরা তুমুল আত্মবিশ্বাসী। পরিস্থিতি যেমনই হোক না কেন এরা সেখান থেকে নিজেকে বের করে আনার চেষ্টা করেন। এদের ইচ্ছাশক্তি দ্বারাই সমস্ত বাধা বিপত্তি এরা জয় করে নিতে পারেন। তাই ব্যবসার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে বা বিয়ের ক্ষেত্রে S নামের মানুষরা সঙ্গী হিসাবে খুবই ভালো ও নির্ভরযোগ্য। স্বামী, প্রেমিক বা স্ত্রী প্রেমিকা হিসাবে এরা বিশ্বস্ত হন। তবে সচরাচর S নামের মানুষরা রোমান্টিক হন না। পেশার দিক থেকেও এরা সহজেই মানুষের মন জয় করে উচ্চ পদস্থ পদে অসীন হয়ে থাকেন। এদের সবাই ভালোবাসেন বলে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে এদের জুড়িমেলা ভার। তবে কিছু সময় প্রচণ্ড রাগের কারণে এরা অনেক বিপদের সম্মুখীন হন। এতক্ষণ আপনাদের S নামের মানুষদের বৈশিষ্ট্য সম্পর্কে বললাম। এখন আসুন জেনে নেই S নামের মানুষদের দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে। S নামের মানুষরা দুই হাজার পঁচিশ সাল নানা রকম চ্যালেঞ্জ মোকাবেলা করে ধাপে ধাপে সাফল্যের পথে অগ্রসর হবেন। তাই বলা যায় আর্থিক দিক মোটামুটি ভালো যেতে পারে। দুই হাজার পঁচিশ সালে আয় উপার্জন বৃদ্ধির নানা সুযোগ আসতে পারে। আমদানি রপ্তানির সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিদের ব্যবসায়িক দিক ভালো যেতে পারে। যারা শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত তারা উচ্চতর বিষয়ে জ্ঞান অর্জন এবং গবেষণার সুযোগ পাবেন। ব্যক্তিগত বা পারিবারিক জীবনে সমস্যার কারণ হতে পারে এমন বিষয়গুলো থেকে সচেতন থাকতে হবে। এই বছর S নামের মানুষদের দূরে কিংবা কাছে ভ্রমণের সুযোগ রয়েছে।
দুই হাজার পঁচিশ সালে S নামের মানুষদের কেরিয়ার কেমন যাবে? দুই হাজার পঁচিশ সালে S নামের মানুষরা তাদের কর্মজীবনে দুর্দান্ত পরিবর্তন দেখতে পাবেন। আপনার কাজের জন্য আপনার সিনিয়ররা অনেক প্রশংসা করবেন। বছরের প্রথমার্ধে আপনি ভালো সাফল্য পেতে সক্ষম হবেন। আপনার কঠোর পরিশ্রমের জন্য আপনি পদোন্নতিও পেতে পারেন। দুই হাজার পঁচিশ সালের মার্চ থেকে এপ্রিল পর্যন্ত আপনার বেতন বৃদ্ধির যোগ রয়েছে। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে বর্তমান চাকরিতে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। সেপ্টেম্বর অক্টোবর বাদে নভেম্বর ও ডিসেম্বর মাস আপনার কর্মজীবনে ভালো সাফল্য দেবে। দুই হাজার পঁচিশ সালে S নামের মানুষদের অর্থভাগ্য। দুই হাজার পঁচিশ সালে S নামের মানুষদের আর্থিক ভারসাম্য বজায় রাখার চেষ্টা করতে হবে। বছরের শুরুতে আপনি একটি স্থিতিশীল আয় পাবেন। একই সাথে পুরো বছর আপনার ব্যয়ের একটি বিশাল বৃদ্ধি নির্দেশ করে। চাকরিজীবীরা এই বছর ভালো অর্থ পাবেন, কারণ আপনার পদোন্নতি হতে পারে এবং বছরের মাঝামাঝিতে বেতন বৃদ্ধির স্পষ্ট লক্ষণ দেখা যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে S নামের মানুষদের শিক্ষা ভাগ্য। এই বছর শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রমের অনুপাতে ভালো ফলাফল পেতে পারেন। বছরের শুরুতে শনির দৃষ্টি থাকার কারণে আপনার বুদ্ধির দ্রুত বিকাশ ঘটবে। যদিও শনির দৃষ্টির কারণে আপনার পড়াশোনায় মাঝে মধ্যে বাধা আসবে, তবুও আপনাকে দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে এবং আপনার পড়াশোনায় মনোনিবেশ করতে হবে, তবেই আপনি পরীক্ষায় ভালো ফলাফল করতে সক্ষম হবেন। এছাড়াও প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারেন এই বছর। দুই হাজার পঁচিশ সালে S নামের মানুষদের প্রেম ও বিয়ে। দুই হাজার পঁচিশ সালে S নামের মানুষদের প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কঠিন পরীক্ষা হবে। এই বছর আপনি আপনার প্রেম সম্পর্কে কিছু বাধা অনুভব করবেন, তবে এটি আপনার সম্পর্ককে মজবুত করতে সহায়তা করবে। এই বছর অবিবাহিত বা সিঙ্গেলদের জীবনে প্রেম আসার সম্ভাবনা থাকবে। বছরের শুরুটা আপনার জন্য খুব সুন্দর হবে। আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনারা একে অপরকে আরও ভালোভাবে বুঝতে সক্ষম হবেন। এই ছিল দুই হাজার পঁচিশ সাল S নামের মানুষদের কেমন কাটবে। আপনার নামের প্রথম অক্ষর যদি এস অক্ষর দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন।